আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা আমাদের টপ ফ্যানদেরকে উদ্দেশ্য করে করা। আসলে আমরা চিন্তা করেছিলাম যদি আমরা টপ ফ্যানদের জন্য পুরস্কার আয়োজন করি তাহলে আমাদের পেজটা খুব দ্রুত দাঁড়াবে, খুব দ্রুত আগাবে এবং আমাদের পেজটা সকল ব্যক্তির কাছে পরিচিত হয়ে যাবে। আমরা এই লক্ষ্যে আমাদের টপ ফ্যানদেরকে জাস্ট আমাদের সামান্য কিছু পুরস্কার ব্যবস্থা করেছিলাম। বাট এই কাজটা করার জন্য যখন আমরা আমাদের পেজকে অগ্রগতির জন্য যে কাজটা করেছিলাম, তো সেই কাজটা দেখতেছি আমাদের বিপরীত হয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের পেজটা আস্তে আস্তে ডাউনের দিকে চলে যাচ্ছে। কেননা একই আইডি থেকে যখন একই ভিডিও বারবার দেখা হয়, আর এরকম যখন 10-15 জন 20 জন ব্যক্তি একই ভিডিও বারবার দেখে এবং একই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার বারবার করে, এর কারণে কিন্তু পেজটা আস্তে আস্তে ডাউনের দিকে চলে যায়। ফেসবুক এটাকে ফেক ভিউজ বা ফেক ইনক্রিজ হিসেবে ধরে নেয়, যার কারণে কিন্তু আমাদের পেজটা আস্তে আস্তে ইনক্রিজ হওয়ার পরিবর্তে ডিক্রিজ হচ্ছে। যার কারণে আমরা এই টপ ফ্যানদের যে পুরস্কারের আয়োজনটা করেছিলাম এটা আজকের থেকে সাময়িকের কিছুদিনের জন্য বন্ধ রাখতেছি। পরবর্তীতে আমরা আবার যখন চালু করব তখন আপনাদেরকে আবার জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা টপ ফ্যানদের পুরস্কারের উদ্দেশ্য করে যারা একটু পরিশ্রম করতেছিলেন তাদেরকে আপাতত বিরত থাকার জন্য অনুরোধ করছি, তাদেরকে বিরত থাকার জন্য অনুরোধ করছি। পরবর্তীতে ইনশাল্লাহ যারা আমাদের পেজের সাথে এতদিন ছিলেন, যারা পুরস্কার পেয়েছেন এবং যারা পান নাই, সকলকে আমাদের এসকেএম অনলাইন শপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।